একে ঠকানো একদম মামুলি ব্যাপার। কোন রকম ভাবে আমি যদি উট কেনার ব্যাপারটাকে অস্বীকার করতে পারি, উট কেনার ব্যাপারটাকে উড়িয়ে দিতে পারি, তাহলে ওই গরিব লোকটার কোনো কিছু করার ক্ষমতা নাই। এই আবু জেহেল মার্কা লোক আমাদের সমাজে আছে না না? আছে তো আছে। তারা গরিবদের সাথে নম্র ব্যবহার করে না, গরিবদের প্রতি অত্যাচার করে, জুলুম করে। অথচ আল্লাহর রাসূল গরিবদের সম্পর্কে বলেছেন, ওয়ামান ইয়াসসারু আলা মুসিরিন ইয়াসসারাল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যে আমার বান্দাটা, যে ব্যক্তিটা কোন গরিব মানুষের সাথে নম্র ব্যবহার করবে, কোন গরিব মানুষের সাথে সৎ ব্যবহার করবে, মহান আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার সাথে নম্র ব্যবহার করবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। অর্থাৎ কিয়ামতের দিন আল্লাহ পাক তার উপর কঠোর হয়ে যাবেন না, রাগান্বিত হবেন না। মহান আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার উপর সন্তুষ্ট হয়ে আমার আল্লাহ বলবেন, ইযহাব ইলাল জান্নাহ, যা বান্দা তুই জান্নাতের দিকে চলে যা। জোরে বলুন না। তাহলে গরিবদের সাথে নম্র ব্যবহার করুন, আল্লাহ খুশি হয়, আল্লাহ খুশি হয়। কিয়ামতের দিন তো বহু কাফের, মুশরিক, পাপী বান্দারা ফেসে যাবে, কারণ আল্লাহ তাদের উপর কাহার কঠিন হয়ে যাবে। যে ব্যক্তিটা গরিবদের পাশে দাঁড়িয়েছে, গরিবকে সহযোগিতা করেছে, আল্লাহ পাক তার উপর রাজি সন্তুষ্ট হয়েছে। আবু জেহেল চলে গেল বাড়িতে। পরের দিন হয়ে যায়, ও মুসলমানেরা, ও নৌজওয়ানেরা, তরুণেরা, যুবকেরা, কি দুঃখের কথা বলবো, উটের মালিকের কাছে উটের টাকা আবু জেহেল আর নিয়ে আসছে না। পরের দিন হয়ে যায়, ওই সময়তে ওই ভদ্র লোকটা সরাসরি একদম আবুল হাকাম আবু জাহালের কাছে গিয়ে উপস্থিত হয়ে যায়। ও মুসলমানেরা, ও নৌজওয়ানেরা, তরুণেরা, আবু জাহালের কাছে গিয়ে ওই গরিব লোকটা, দরিদ্র শ্রেণীর লোকটা আবু জাহালকে বলল, ও আবু জাহাল, ও আবুল হাকাম, আপনি গতকাল আমার কাছ থেকে উট নিয়ে এসেছে, আজকে আপনার টাকা দেওয়ার কথা, আজকে আপনার মূল্য দেওয়ার কথা, কিন্তু এখনো পর্যন্ত আপনি মূল্যটা পরিশোধ করলে না। ও আবুল হাকাম, আপনি কুরাইশ বংশের সম্মানিত বংশের একজন লিডার, আপনি আমাকে আমার টাকাটা এখন পরিশোধ করে দাও, পরিশোধ করে দাও টাকাটা। এ কথা যখন বলেছে তো আবু জেহেলের অবস্থা তখন আসমান থেকে জমিনে পড়ার মতন হয়ে গিয়েছে, আসমান থেকে জমিনে পড়ার মতন। কি ব্যাপার, কোথাকার মানুষ তুমি? তুমি আমার কাছে এসেছো টাকা আদায় করতে, কিসের টাকা তুমি চাচ্ছ? তোমাকে তো আগে কখনো এলাকায় দেখিনি আমি। কিসের জন্য তুমি আমার কাছে এসেছো আর কিসের টাকাই তুমি আমার কাছে চাচ্ছ? ওই সময়তে গরিব লোকটা বলেছিল আবুল হাকামকে, ও আবুল হাকাম, গতকাল আপনি তো আমার কাছ থেকে উটটা কিনেছেন, এখন আপনি উট কেনার ব্যাপারটাকে একদম অস্বীকার করে দিচ্ছেন। আপনি ওয়াদা করেছেন আমি আগামীকাল আপনার টাকা পরিশোধ করে দেব, কিন্তু এখন আপনি আমার থেকে উট কেনার ব্যাপারটা একদম উড়িয়ে দিচ্ছেন। কি ব্যাপার, আমি এখন তো বুঝতে পারছি না, আমি বুঝতে পারছি না। ওই সময়তে আবুল হাকাম ক্ষিপ্ত গলায়, গম্ভীর্য গলায় বলল, যাও এখান থেকে, তুই দূর হয়ে চলে যা। তুই কোন সাহসে আমার নামে অপবাদ দিতে এসেছিস? তুই জানিস আমি কে? ওই লোকটা কানতে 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 উটের টাকা পেল না, বিদেশে এসেছে বেচারা নিজের উটটা বিক্রি করার জন্য। উট বিক্রি করেছে ধারে বাকিতে মানুষকে বিশ্বাস করে, কিন্তু সেই উটের মূল্য এখনো সে পেল না। কানতে কানতে চলে যাচ্ছে, কানতে কানতে চলে যাচ্ছে। যেতে যেতে সে মনে মনে চিন্তা করছে, এই দূর দেশে এসে আমি একদম খালি হাতে ফিরে যাব, আমাকে ভালো লাগছে না, কিছু না কিছু আমাকে নিয়ে যেতে হবে। পাশে একটা কুরাইশদের সভা হচ্ছিল, সভা অনুষ্ঠান হচ্ছিল। তো ওই সময়তে ওই লোকটা অনুষ্ঠানে গিয়ে উপস্থিত হলো, সভাতে অংশগ্রহণ করলো। সভাতে অংশগ্রহণ হয়ে যাওয়ার পর, ও মুসলমানেরা, ওই উটের মালিকটা কুরাইশ লোকেদেরকে বলল, ও কুরাইশ লোকেরা, ও কুরাইশ লোকেরা, আমার কাছ থেকে আমার একমাত্র উটটা তোমাদের লিডার, তোমাদের নেতা আবুল হাকাম কিনেছে, আবুল হাকাম ওয়াদা করেছে পরে টাকাটা পরিশোধ করে দেবে, কিন্তু আবুল হাকাম এখনো আমার পাওনা টাকা পরিশোধ করছে না। ও ভাই জানেরা, কুরাইশদেরকে বলেছিল, ও কুরাইশ লোকেরা, তোমরা কি কেউ আমার পাওনা টাকা আদায়ে সহযোগিতা করতে পারবে? আমার পাওনা টাকা আদায়ে তোমরা কি কেউ সহযোগিতা করতে পারবে?